লা তা'বুদুনা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না। দুই নাম্বার বললেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতা মাতাদের সঙ্গে সুন্দর আচরণ করতে হবে। তিন নাম্বার রব্বুল আলামিন ইরশাদ করেন ওয়াদিল কুরবা, তোমরা তোমাদের আত্মীয় স্বজনদেরকে দান করো। বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়ের আমার, আত্মীয় স্বজনকে দান করতে হবে, এই নির্দেশটা সরাসরি আমাদেরকে যিনি দিয়েছেন তিনি কে? আপনারা তো শুধু ওয়াজ শুনেছেন, খালি মসজিদে দেন, মাদ্রাসায় দেন, মাহফিলে দেন। আল্লাহ তাআলা সরাসরি এটাও নির্দেশ দিয়েছেন, আত্মীয়দেরকে দান করো। কাদেরকে দান করো? আত্মীয়দেরকে দান করো। কেন ওই কথা বললেন? কারণ এই শেষ জামানা, ফিতনার জামানা, এই শেষ জামানায় মানুষ বন্ধুর সঙ্গে সুন্দর আচরণ করে, বন্ধুত্ব ঠিক থাকে, কিন্তু নিজের মায়ের পেটের রক্তের ভাইয়ের সাথে তার কোনো সম্পর্ক নাই। কথা বলুন ঠিক কিনা? জোরে আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? শেষ জামানায় মানুষ রক্তের সম্পর্কিত মানুষগুলির সঙ্গে সম্পর্ক রাখে না, কিন্তু কোন রক্তের কোনো সম্পর্ক নাই, অনেক দূরে বাড়ি, কোথাও কোনো এক সময় সফরে দেখা হয়েছিল বা বাজারে দেখা হয়েছিল, এরকম মানুষের সঙ্গে মানুষ যেরকম গুরুত্ব দিয়ে যোগাযোগ রাখে, মেহমানদারি করে, আপ্যায়ন করে, নিজের রক্তের সম্পর্কিত মানুষগুলোর সঙ্গে আজ সেরকম সুসম্পর্ক রাখতে চায় না। মনে রাখবেন, আত্মীয়তার বন্ধন আল্লাহ পাকের এক বিশাল নিয়ামত, এটা শরীয়তের একটা গুরুত্বপূর্ণ বিধান। আত্মীয়তার বন্ধন আল্লাহ পাকের সঙ্গে কথা বলেছেন, মনোযোগ দিয়ে শুনুন, কার সঙ্গে কথা বলেছেন? আল্লাহর সঙ্গে কথা বলেছেন। আল্লাহ পাক বলছেন, ও আত্মীয়তার বন্ধন, যে তোমাকে রক্ষা করবে আমি আল্লাহ তাআলা তাকে রক্ষা করব। বলেন সুবহানাল্লাহ। যে তোমাকে ছিন্ন ভিন্ন করবে আমিও তাকে ছিন্ন ভিন্ন করে ফেলবো। বলেন নাউজুবিল্লাহ। তাহলে আত্মীয়র সঙ্গে সম্পর্ক আছে মানে কার সঙ্গে সম্পর্ক আছে? জোরে আওয়াজ দিয়ে বলুন, জোরে আওয়াজ দিয়ে বলুন না সবাই, আল্লাহর সঙ্গে। আত্মীয়র সঙ্গে ভালো সম্পর্ক নাই, তার মানে হলো আল্লাহর সঙ্গে তার ভালো সম্পর্ক নাই। এই জন্য বাবার দিক থেকে যে সমস্ত আত্মীয়রা রয়েছে, মায়ের দিক থেকে যে সমস্ত আত্মীয়তার আত্মীয়গুলি রয়েছে, হ্যাঁ, সবার সঙ্গে, সমস্ত আত্মীয় স্বজনদের সঙ্গে সুসম্পর্ক রাখা, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন না করা। দেখা যাচ্ছে যখন মায়েরা শ্বশুর বাড়িতে চলে গেল, এক পর্যায়ে যখন বাবার বাড়ি থেকে তাদের অধিকার তারা নিতে চায়, তাদের যে প্রাপ্য, তাদের হক, ওয়ারিশ সূত্রে যে বন্টন, এটা যখন সে নিতে চায় তখন বাবার বাড়ি থেকে বলা হয়, জমি নিলে নিতে পারো, কিন্তু এই বাড়ির দরজা তোমার চিরতরে বন্ধ হয়ে যাবে। কি ঠিক কিনা বলুন? আর বাবারাও এরকম মাশাআল্লাহ এরকম হক মেরে খাওয়া। মনে করেন একজন বাবার পাঁচজন সন্তান, পাঁচটা ছেলে মনে করেন আর দুইটা মেয়ে, হ্যাঁ দশ বিঘা জমি দুই বিঘা করে, হ্যাঁ পাঁচজনকে দশ বিঘা লিখে দেয়। আর মায়ের মেয়ের মাথায় হাত দিয়ে বলে, মা জমিটা তোর ভাইদেরকে দিয়ে দিলাম, তোমার জন্য দোয়া করে দিলাম, দুধে বাদে খাও। আছে না নাই? জালিম। এই বাবা কি বলুন সবাই? জালিম। কিসের দোয়া করো? আগে মেয়ের যে হক সে হকটা বুঝিয়ে দাও, এরপরে মেয়ের জন্য দোয়া করো। ঠিক কিনা বলুন? মনে রাখবেন, আপনি হজ করতে পারেন, নামাজ পড়তে পারেন, যাকাত দিতে পারেন, আপনি মেয়ের হক অধিকার আদায় করেননি, আপনি জাহান্নামী, আপনি জালেম। আপনার জালিমের আদালতে, জালিমের কাঠঘরে, আসামির কাঠঘরে, হাসরের ময়দানে আল্লাহর সামনে আপনাকে দাঁড়াতে হবে। এই জন্য যারা অভিভাবক রয়েছেন, ছেলেদেরকে যেভাবে দিবেন, মেয়েদের যে প্রাপ্য হক তাদেরকেও তাদের হক বুঝিয়ে দিতে হবে। কিন্তু মেয়েরা চায় না। চায় না কেন? এই কারণেই চায় না, যদি আমার ভাইয়ের কাছ থেকে, বাবার কাছ থেকে জমি চায়, তাহলে আমার বাবার বাড়ির দরজাটা বন্ধ হয়ে যাবে। যেহেতু সে ছোট্টবেলায় এখানে মানুষ হয়েছে, বড় হয়েছে, বাবার বাড়ির প্রতি তার একটা মহব্বত রয়েছে, প্রতিবেশীর মানুষের সঙ্গে ভালোবাসা রয়েছে। এই বাবার বাড়ির ভালোবাসা মহব্বতটা সে জীবনে কোনোদিন ভুলতে পারবে না। তিনি মনে মনে চিন্তা করলেন, জমিটা তো নিলেই নিতে পারবো, কিন্তু আমার যে বাবার বাড়ির দরজাটা চিরদিনের জন্য বন্ধ হয়ে যাবে। এই জন্য চিন্তা করে জমি আমার লাগবে না, আমার বাবার বাড়ির দরজাটাই আমার জন্য খুলে থাক। ঠিক কিনা বলেন? বাবারা, মেয়েরা এই চিন্তা থেকে তারা হয়তোবা জমি জমা না চাইতে পারে, কিন্তু আসলে মন থেকে তারা এটা চায় না। ঠিক কিনা বলুন? তাদের মন থেকে চাওয়া হলো তারা যেন কিছু পায়। ঠিক কিনা বলুন? কিন্তু আপনি দুর্বলতার সুযোগ নিয়ে মেয়েদের উপর জুলুম করেন। ছেলে মেয়েদের হক ঠিকভাবে আদায় করতে হবে। রব্বুল আলামিন বললেন, ওয়াজিল কুরবা, আত্মীয় স্বজনকে তোমরা দান করো, আত্মীয়দের মধ্যে যারা গরিব রয়েছে তাদেরকে দান করো। যদি আপনি সাধারণ মানুষকে দান করেন তাহলে শুধুমাত্র দান করার সওয়াব, আর যদি আপনি আত্মীয়দেরকে দান করেন তাহলে এক হচ্ছে দান করার সওয়াব, আর দুই হলো আত্মীয়। সুবহানাল্লাহ। মনে করেন আপনি যখন আপনার আত্মীয়কে দান করলেন, আত্মীয়দের মধ্যে যারা গরিব ও সহায় রয়েছে তাদেরকে যখন আপনি দিলেন, এক হলো দান করার সওয়াব পেলেন, দান করার দ্বারা তাদের সঙ্গে একটা সুসম্পর্ক তৈরি হলো, সম্পর্কটা টিকে থাকলো, এই জন্য আত্মীয়দেরকে দিলে ডবল সওয়াব। বলেন সুবহানাল্লাহ।
তার মানে এই না যে অন্য জায়গায় দেওয়া যাবে না, অনাত্মীয়দেরকেও দিব, কিন্তু আত্মীয়দেরকে বেশি দিব। রাজি আছি ইনশাআল্লাহ? এই নির্দেশটা আল্লাহ তাআলা দিলেন। তাহলে আমরা যখন তর্ক লাগি, ঝগড়াঝাটি করি, এ কথা আমরা বলবো না যে তোমার সঙ্গে আমার কোনো সম্পর্ক নাই, এ কথা বলা যাবে না। যারা বলে আর তোমার সঙ্গে আমার কোনো সম্পর্ক নাই, নবীজি বলেছেন লা ইয়াদখুলুল জান্নাতা কাতি', এই মানুষগুলো জান্নাতে যেতে পারবে না। তাহলে আত্মীয়তার সম্পর্ক আমরা বজায় রাখবো ইনশাআল্লাহ বলেন, জোরে আওয়াজ দিয়ে বলেন। এবার রব্বুল আলামিন আমাদেরকে নির্দেশ দিলেন, ওয়াল ইয়াতামা, তোমরা এতিমদের সঙ্গে সুন্দর আচরণ করো। এতিমদের সঙ্গে সুন্দর আচরণ করার দরকার আছে না নাই? এতিমদের সঙ্গে সুন্দর আচরণ তো দূরের কথা, বরং চান্স পেলে এতিমদের হকগুলো মেরে দেয়, ঠিক কিনা বলুন? রব্বুল আলামিন কোরআনুল কারীমে স্পষ্ট জানিয়ে দিয়েছেন, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা ওয়া সায়াসলাউনা সাঈরা। পড়েন আল্লাহু আকবার। মনে রাখবেন, যারা এতিমদের সম্পদ মেরে খায় তারা সম্পদ খায় না। রব্বুল আলামিন সূরা নিসার মধ্যে জানিয়ে দিলেন তারা আগুন খায়। কি খায় বলুন? জাহান্নামের আগুন তারা খায়, তারা সম্পদ খায় না। এই জন্য এতিমদের সম্পদ মেরে খাওয়া যাবে না। প্রিয় ভাইয়েরা আমার, এরপরে রব্বুল আলামিন কি বললেন? ওয়াল মাসাকিন, মিসকিনদের সঙ্গে সুন্দর আচরণ করো, মিসকিনদের হকগুলো তোমরা দিয়ে দাও, মিসকিনদের হক আদায় করো। মিসকিন কারা? যারা মানুষের কাছে লজ্জায় চাইতেও পারে না, আবার পেটও চলে না, এরকম মানুষদেরকে বলা হয় মিসকিন, নিঃস্ব অসহায়। এই মিসকিনদেরকে আমরা দেখে দেখে সহযোগিতা করবো ইনশাআল্লাহ বলেন। মনে রাখবেন, এতিম মিসকিনদেরকে যারা হাত বুলিয়ে দিবে, এতিম মিসকিনদের দেখাশোনা করবে, তাদের খেদমত করবে, তাদের হক আদায় করবে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জান্নাতে আমার আর তার স্থান হবে এরকম কাছাকাছি। বলেন সুবহানাল্লাহ। এই দুই আঙ্গুল দেখুন তো, অনেক দূরে না কাছাকাছি? জোরে আওয়াজ দিয়ে বলেন। তো যারা এতিম মিসকিনদের দেখাশোনা করবে, খেদমত করবে, তাদের হক আদায় করবে, নবীজি বলেছেন জান্নাতে আমার আর তার স্থান হলো এরকম কাছাকাছি। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। কিন্তু এই সমাজের বড় লোকেরা, এই সমাজের অহংকারী সম্পদশালীরা গরিব মানুষদেরকে মানুষই মনে করে না, ঠিক কিনা বলুন? মনে রাখবেন, যারা অসহায় গরিব মানুষদেরকে দেখতে পারে না, এরা মুমিন নয়, এরা হলো মুনাফিক। কি বলুন সবাই? এরা হলো মুনাফিক।
যারা সম্পদশালী সাধারণ মানুষদেরকে উপরে এরা জুলুম অত্যাচার করে, এদেরকে বিভিন্ন সময়ে কাজ করে খাটিয়ে নেয়, কিন্তু হক আদায় করে না, ঠিক কিনা বলুন? তাদেরকে ব্যবহার করে। মনে রাখবেন, মিসকিনদেরকে, এতিমদেরকে আপনারা অবহেলা করবেন না। মিসকিনদের ব্যাপারে নবীজি কি বলেন শুনুন। মনে রাখবেন, আল্লাহর নবী তিনি যদি আল্লাহর কাছে সম্পদ চাইতেন, আল্লাহ পাক উহুদ পাহাড়, আরবের আরো যত যত বড় বড় পাহাড়গুলি রয়েছে, আল্লাহ পাক নবীজি চাইলে পরে ওই পাহাড়গুলোকে স্বর্ণে পরিণত করে দিতেন। কিন্তু নবীজি সম্পদ গ্রহণ দুনিয়াতে করে নাই। নবীজি কি বলেছেন শুনুন। আল্লাহর নবী দোয়া করছেন, আল্লাহুম্মা আহইনি মিসকিনান ওয়া আমিতনি মিসকিনান ওয়াহশুরনি ফি যুমরাতিল মাসাকিন। রব্বুল আলামিন, দুনিয়াতে আমার সম্পদের প্রয়োজন নাই, সম্পদ চাই না। দুনিয়াতে আমি মিসকিন অবস্থায় জীবন যাপন করতে চাই, মিসকিন অবস্থায় মৃত্যুবরণ করতে চাই, আর হাসরের ময়দানে মিসকিনদের সাথে আমার হাসর নাসর করে দিও। বলেন সুবহানাল্লাহ। কি দোয়া করলেন নবীজি, আল্লাহ মিসকিন হয়ে জীবন যাপন করতে চাই, মিসকিন হয়ে মরতে চাই, হাসরের ময়দানে আমার হাসর নাসর যেন মিসকিনদের সাথে হয়। বলেন সুবহানাল্লাহ। নবীদের নবী যাদের সঙ্গে হাসর নাসর চেয়েছেন, জান্নাতে সাক্ষাৎ চেয়েছেন, এই জান্নাতি মানুষদেরকে সম্পদশালী অহংকারীরা দুনিয়াতে দেখতে পারে না, পছন্দ করে না। কথা বলুন ঠিক কিনা? সম্পদশালীরা তাদের সম্পদের এত অহংকার, ক্ষমতাশীলরা ক্ষমতার অহংকার। এই দেশে অনেক জালিম ছিল, এই পৃথিবীতে অনেক জালিম ছিল, তারা ক্ষমতার নিয়ামত পেয়ে অনেক জুলুম আর নির্যাতন করেছে। কথা বলুন ঠিক কিনা? এই পৃথিবীতে ফেরাউন ছিল, ফেরাউন ক্ষমতার নিয়ামত পেয়েছিল, ক্ষমতার অপব্যবহার করেছে, হাজার হাজার বনি ইসরাইলের নবীকে হত্যা করেছে, অসংখ্য মুমিনদেরকে শহীদ করেছে। এই ফেরাউন ক্ষমতা নিয়ে অহংকার করার কারণে তার মৃত্যুটা লোহিত সাগরে এমন নাকানি সুবানি দিয়ে হয়েছে, তার লাশটাকে মিশরের জাদুঘরে এখন পর্যন্ত সংরক্ষিত করে রেখেছেন। সারা পৃথিবীর সমস্ত আনেওয়ালা ফেরাউনদের জন্য দৃষ্টান্ত হিসেবে যিনি রেখে দিয়েছেন তিনি কে? জোরে আওয়াজ দিয়ে বলুন। ক্ষমতা নিয়ে অহংকার করেছিল নমরুদ, সাড়ে তিনশত বছর জুতার বাড়ি খেয়ে দুনিয়া থেকে বিদায় হয়েছে। কথা বলুন ঠিক কিনা? ক্ষমতা নিয়ে অহংকার করেছিল অং সান সুচি, এই রোহিঙ্গা মুসলমানদের উপর অনেক জুলুম আর নির্যাতন করেছিল। যেই সেনাবাহিনীকে ভর করে ওই সেনাবাহিনী কিন্তু ওই হিজড়া সুচিকে ক্ষমতা থেকে নামাইয়া রিমান্ডে নিয়ে তার ক্ষমতার স্বাদ মিটিয়ে দিয়েছে। কথা বলুন ঠিক কিনা? এই ক্ষমতা নিয়ে অহংকার করেছিল জর্জ ডব্লিউ বুশ। সারা বিশ্বে, এই মুসলিম বিশ্বে যে আজকে যুদ্ধ চলতেছে, এই যুদ্ধের দামামা বাজিয়ে দিয়েছে মিস্টার জর্জ ডব্লিউ বুশ। অনেক ক্ষমতার দাপট দেখিয়েছিল, সাংবাদিকদের সামনে আনিয়া জুতার বাড়ি দিয়া ওটাকে ক্ষমতা থেকে যিনি সরিয়ে দিয়েছেন তিনি কে? জোরে আওয়াজ দিয়ে বলেন।
এই ক্ষমতা নিয়ে অহংকার করেছিল বাংলাদেশে শেখ হাসিনা, কথা বলুন ঠিক কিনা? বলেছিল আমি বঙ্গবন্ধুর কন্যা, হাসিনা পালিয়ে যায় না, কথা বলুন ঠিক কিনা? পালিয়ে গেছে না আছে? জোরে আওয়াজ দিয়ে বলেন। আল্লাহ তাআলা ধরে না ধরে না, কিন্তু ধরলে আর ছাড়ে না, কথা বলেন ঠিক কিনা? আপনারা তো খুব বলতেছেন হুজুররা এত ওয়াজ করে, ওয়াজের কাম কি, হুজুরদের দোয়াই কবুল হয় না, কি ঠিক কিনা বলুন? যেদিন কবুল হয়েছে সেদিন আনন্দের আর সীমা নাই, কথা বলুন ঠিক কিনা? বিগত সতেরো বছরে আমরা বুড়ারা যা করতে পারে নাই, আমাদের যুবকরা তা করে দেখিয়েছে, কথা বলুন ঠিক কিনা? সেই ধারাবাহিকতায় যেই যুবকরা গান মাহফিলের আয়োজন, গান বাজানোর আয়োজন করত, এই যুবকরাই কিন্তু এখন কোরআনের মাহফিলের আয়োজন করছে, কথা বলুন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, যুগে যুগে আল্লাহ তাআলা জালিমদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন। জালিমরা জুলুম করছে, তারা মনে করছে যে আমি সর্বসারাই, তারা মনে করছে এভাবে চলতে থাকবে, কিন্তু না, আল্লাহ তাআলা রশিটা ছেড়ে দিয়েছেন। কিন্তু তারা মনে করছিল এইভাবেই চলবে, কিন্তু আল্লাহ যে রশিটা একদিন টান দিবেন এই কথা তারা ভুলে গিয়েছিল, কথা বলুন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, এই বিগত সতেরো বছরে মানুষের উপর অনেক জুলুম আর নির্যাতন হয়েছে, ইসলামী আন্দোলনের কর্মীদেরকে শহীদ করা হয়েছে, হত্যা করা হয়েছে, বিভিন্ন মামলা হামলা মিথ্যা হুমকি ধামকি দিয়ে তাদেরকে হয়রানি পেরেশানি করা হয়েছে, অসংখ্য ইসলামী আন্দোলনের কর্মীদেরকে শহীদ করা হয়েছে, কথা বলুন ঠিক কিনা? মনে রাখতে হবে, এই শহীদ যারা হয়েছে এই বাংলাদেশের মধ্যে, এই শহীদদের রক্ত বৃথা যাবে না। এই শহীদদের রক্তের বিনিময়ে বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করেছে, এখানেই শেষ নয়। এই শহীদদের রক্তের বিনিময়ে ইনশাআল্লাহ বাংলার জমিনে একদিন কালিমার পতাকা পথ পথ করে উঠবে, কথা বলুন ঠিক কিনা? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। কোরআনের সঙ্গে আমরা থাকতে রাজি আছি তো ইনশাআল্লাহ? আগামী দিন ইসলামের বিজয়ের দিন, কথা বলুন ঠিক কিনা? আগামীর বাংলাদেশ আলেম ওলামাদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ খেলাফতের বাংলাদেশ, কথা বলুন ঠিক কিনা? এই জন্য আমরা কোন তন্ত্র মন্ত্রদেরকে ছুটব না। কোরআন আছে যেখানে, কোরআন আছে যেখানে, কোরআন নাই যেখানে। আগামী দিনে নেতা নির্বাচন করতে হবে যার মধ্যে কোরআন সুন্নাহর জ্ঞান আছে, ঠিক কিনা বলুন? মনে রাখবেন, সুযোগ এসেছে ইসলাম কায়েম করার। এই সুযোগ আমরা বাংলার জমিনে দ্বিতীয়বার আর নাস্তিক মুরতাদদের জন্য দিতে পারি না, কথা বলুন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, বহু রক্তের আর প্রাণের বিনিময়ে নাস্তিক মুরতাদরা এদেশ ছেড়ে পালিয়েছে, ঠিক কিনা বলুন? দ্বিতীয়বার আর ক্ষমতার মসনদে আমরা আর কোন নাস্তিক বেঈমানদের দেখতে চাই না, আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য নেতা ঠিক করতে হবে। আপনার নেতা হবে যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আপনার নেতা হবে যে তাহাজ্জুদ পড়ে, আপনার যে নেতা হবে যিনি কোরআন পড়ে, আপনার নেতা হবে যিনি হালাল খান, আপনার নেতা হবে যিনি সৎ কাজের আদেশ করেন, আপনার নেতা হবে যিনি অসৎ কাজের নিষেধ করেন। এরকম কোরআন সুন্নাহর জ্ঞানী মানুষগুলো হবে আপনার নেতা, কথা বলুন ঠিক কিনা? তাহলে যে কোনো পরিস্থিতিতে আগামী দিনে ইসলামের পথে আমরা অটল অবিচল থাকতে রাজি আছি ইনশাআল্লাহ।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, আমিন। আজকের মাহফিল যে যুবকের আয়োজন করলেন, এই যুবকদেরকে আল্লাহ তাআলা খালিদ বিন ওয়ালিদের মতো কবুল করুন, যারা আওয়াজ দিয়ে পড়েন আমিন। এই মাহফিলে যারা সার্বিক সহযোগিতা করছেন আল্লাহ তাআলা সবাইকে কবুল করুন, সকলে আওয়াজ দিয়ে পড়ছে আমিন। আমাদের মেহমানরা এসেছে, এই এলাকার পক্ষ থেকে সমস্ত মেহমানদেরকে আমরা শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।